বুড়িটাকে গোসল করি, মাশাআল্লাহ। এই তো এখন হচ্ছে বাংলাদেশ থেকে আনা ব্যাগটা খোলা হচ্ছে হচ্ছে হ্যাঁ বের করো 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 করো, কি কি আছে দাঁড়াও আসতে, এমন করো না, ধরো ধরো, হ্যাঁ জিনিসপত্র। হ্যাঁ বাবা তোমার আঙ্কেল আঙ্কেল আনছে, এই যে আরো প্যাকেট একটা একটা করে এই যে বের করা হচ্ছে। এই যে এই যে সবাই চলে যাচ্ছে, আল্লাহ হাফেজ। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও নতুন দিনের নতুন আরেকটা স্পেশাল ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি তানিয়া আক্তার তিন্নি বলছি ইতালি থেকে। আজকে আমার দেবর, গতকালকে রাতে আমার সেজো দেবর এবং ছোট দেবর এসেছে। আর বাংলাদেশ থেকে আজকে কে আসতেছে আমাদের বাসায় দেখতে হলে এবং জানতে হলে আশা করছি আজকের ফুল ব্লগটা জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকবেন। তো ভিডিওটা দেখতে থাকুন আর এখনই একটা লাইক দিয়ে দিন। তো সকাল এখন প্রায় হচ্ছে সাড়ে নয়টার মতো বাজে। তো সকালের তালহা রায়ানকে স্কুলে দিয়ে এসেছি। এরপরে হচ্ছে বাবুকে একটু সময় দিয়েছি, খাওয়া দাওয়া করিয়ে ওর পাপার কাছে দিয়ে চলে এসেছি রান্নাঘরে। কি করতেছি চলুন। এই যে দেখেন এখানে হচ্ছে ডিম ভাজা হচ্ছে, আর এই দিকটাতে হচ্ছে রুটি বানিয়ে নিয়েছি। দেওর এসেছে বলে কথা, সকাল সকালে যদি একটু ভারী নাস্তা না হয় তাহলে কি হয় বলেন। গতকাল রাতে যেহেতু দুই দেবর এসেছে, তো ওদের এখন নাস্তার জন্য হচ্ছে আমি এই তো রুটি বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এদিকে ডিম ভাজা হচ্ছে। আর দেবর কালকে রাতে কি নিয়ে এসেছে চলুন আপনাদের সাথে শেয়ার করি। এই যে আশা করি ব্যাগটা দেখেই বুঝতে পেরেছেন, মিষ্টি নিয়ে এসেছে। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন রসমালাই। তো রসমালাই হচ্ছে তিন প্যাকেট এনেছিল। এই যে এরকম রসমালাই তিন প্যাকেট এনেছিল। এক প্যাকেট অলরেডি কালকে রাতেই শেষ হয়ে গিয়েছে। সকালে এখান থেকে তাসমিরের পাপা খেয়েছে। আর এটা একদম নতুন, এটা এখনো ধরা হয়নি। আরও মিষ্টি আছে কিন্তু, এই যে দেখতে পাচ্ছেন এই যে মিষ্টি, এই যে আরেক ধরনের মিষ্টি। তো আমার বাচ্চারা হচ্ছে কালো মিষ্টিটা পছন্দ করে, আর আমি সাদাটা পছন্দ করি। আর রসমালাই বাসায় সবার পছন্দ। তো সব মিলিয়ে হচ্ছে অনেক ধরনের মিষ্টি নিয়ে এসেছে, দেখতে পাচ্ছেন। তো এর পরবর্তীতে কি করি পরে আপনাদেরকে দেখাবো। অফ ক্যামেরায় দেবর ভাবি মিলে নাস্তা করে নিয়েছি। তারপরে মেয়েকে একটু খাওয়া দাওয়া করিয়ে ঘুম পাড়িয়ে মাত্র চলে এসেছি রান্নাঘরে। তো এসে দেখি তাসমিরের পাপা কিন্তু এই যে বাজার নিয়ে এসেছে, এখানে তিন লিটার দুধ নিয়ে এসেছে। আর এই যে ব্যাগ ভর্তি কী কী বাজারে এনেছে চলুন আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে হচ্ছে ময়দা, চিনি আর হচ্ছে চাষি পোলাও চাল। এই যে চাষি এনেছে হচ্ছে দুই কেজি, দুই প্যাকেটে দুই কেজি। আর ময়দা এনেছে হচ্ছে দুই কেজি, চিনি এক কেজি। এই হচ্ছে বাজার। আর এইদিকে দাঁড়াও, তো এদিকে এই যে এক প্যাকেট চিংড়ি মাছ নিয়ে এসেছে, তো দেখি কি রান্না বান্না করি। আর এইখানে হচ্ছে এই যে ডিম এনেছে, তাড়াতাড়ি এখন আমার রান্না করতে হবে, সময় নাই। তো এদিকে এই যে গোস্ত নিয়ে এসেছে, গরুর গোস্ত, ভালো গরুর গোস্ত পাইতেছে না, তো অল্প কিছু গরুর গোস্ত ভালো ছিল সেগুলোই নিয়ে আসছে। এটার মধ্যে কি, এটার মধ্যে মনে হয় হচ্ছে গরুর কলিজা। তো এই যে গরুর কলিজা আর হচ্ছে গরুর গোস্ত, এইগুলাই হচ্ছে মিক্স করে রান্না করব। গরুর গোস্ত যা পায় সব হচ্ছে এক সাইডে তেল আর আর এক সাইডে হচ্ছে গোস্ত, সেইগুলা। এই জন্য ওই যে আজকে শুধু আজকে শুধু গোস্ত পেয়েছে ভালোগুলা, এতটুকুই ছিল। তো ভালো গরুর গোস্ত আনলে হচ্ছে সবাই ভাগাভাগি করে নিয়ে যায়। আমরা যেই এলাকায় থাকি এই জায়গাতে একটা দোকান, তো ওই জন্য বেচা কিনে খুব ভালো হয়। তো এখন এগুলো রান্না করব, তো পরে আবার দেখাবো আপনাদেরকে কি কি রান্না বান্না করি। চুলায় রান্না বান্না চলতেছে, আর এইদিকে আমার মামনিটা এই যে দেখেন একা একা বসে বসে খেলা করতেছে। আজকে কাঁথা বালিশ কোনো কিছু ভাঁজ করার সময় পাইনি। নোরামিনা একটু আগে ঘুমিয়েছিল, কিছুক্ষণ আগে ঘুম থেকে জেগেছে। তো মামনিটার কিন্তু ক্ষুধাও লেগেছে, এখন তাকে হচ্ছে খাওয়া দাওয়া করাবো। তো খাওয়ার আগে হচ্ছে গোসল করাইতে হবে। তো আজকে এই যে গোসল করিয়ে কিউট এই জামাটা পরাবো, একদম নতুন এই জামাটা এখনো পরানো হয়নি। তো আপনাদেরকে পরে দেখাচ্ছি যে এই কিউট জামাটা পরে আমার মামনিটাকে কেমন লাগে। মাম্মা এটা মুখে দেয় না। এটা যেহেতু সামার টাইমের জামা, কিন্তু আমার মেয়ের বয়সের সাথে তো সামার টাইমের এটা হচ্ছে না। এখন প্রায় ওর কিন্তু সাত মাস, মানে এই এখন ছয় মাস প্লাস চলতেছে, আর এই জামাটা কিন্তু ছয় মাসের, এই যে দেখেন। তো এই জন্য ভাবছি যে এখনই পরাই ফেলি, পরে নয়তো বা আফসোস করতে হবে। তো ভিতরে যে একটা কাপড় দেওয়া আছে। তো আমার মেয়েটাকে মাত্র গোসল করাইতে নিছে, এই যে দেখেন শরীরে কেমন লাল লাল, এই যে আমার মেয়ের হচ্ছে পেটের দিকে দেখেন কেমন লাল লাল দেখাচ্ছে। আমি ওকে কি মানে ঘামাচির মতো দেখা যাইতেছে, হঠাৎ করে আমি দেখে অবাক হয়ে গেছে, আমার মনটা পুরোই খারাপ হয়ে গেল। মেয়েকে এখন গোসল করাবো না কি করব আমি কিছুই বুঝতে পারতেছি না। এগুলা কি ভাফি উঠতেছে না কি? ওকে তো হচ্ছে আমি খিচুড়ি খাওয়াই গাজর দিয়ে, নাকি গাজরের কারণে অ্যালার্জির সমস্যা বুঝতেছি না। বুড়িটাকে গোসল করিয়ে নিয়েছি, আর এই যে ফটো সেশন করে নিচ্ছি। মাম্মা তো কিউট এই জামাটা পরে নূর আমিনাকে কেমন লাগছে সবাই কমেন্টস করে জানাবেন। আর সে দেখেন তার হাতের বালি খাওয়া নিয়ে সে ব্যস্ত। এই জামা, সে কিন্তু এখন একটু সামনের দিকে আগাইতে পারে, দেখেন এটা নিতে আসবে। এই যে দেখেন, হ্যাঁ আসো আসো আসো, মাশাআল্লাহ। এমন করে সামনে আগায় আর পড়ে যায়। এই জাম্মা, আম্মা, এই জাম্মা, মামা, আমি চলে যাই, তুমি খেলা করো, ওকে? সে ঝুনঝুনি দিয়ে একা একা এই যে খেলা করতেছে। আম্মা, এই জাম্মা, টাটা টাটা টাটা। থাকো তুমি, আমি রান্না করি। আগে আমার মেয়ের গোসল, মেয়ের খাওয়া দাওয়া, তারপরে সংসারে অন্যান্য কাজকর্ম। তো এই যে পায়েস কিন্তু এখনো হয়নি, অনেকটা লিকুইড, যার কারণে আমি চুলার জাল অফ করে দিয়ে গিয়েছি। আর এদিকে গরুর গোস্তের কি অবস্থা, এই যে দেখেন মশলাগুলোতে সুন্দরভাবে এখনো কষানো হয়নি। তো মেয়ের কাজ আগে সেরে আসলাম, এখন চুলার জালটা আবার অফ মানে অন করব, এতক্ষণ অফ ছিল। আর এই দিকে এই যে চিংড়ি মাছগুলা হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এখন ভেজে নিব। তো আজকে কি রান্না বান্না করেছি চলুন আপনাদের সাথে শেয়ার করি। এখানে এই যে দেখতে পাচ্ছেন ঝনঝন করা মচমচে পেঁয়াজের বেরেস্তা, এগুলো করেছি পোলাওয়ের উপরে হচ্ছে ডেকোরেশন করার জন্য। আর এইদিকে এই যে চিংড়ি মাছগুলো ভুনা করে নিয়েছি, ডাল রান্না করেছি। আর এইদিকে হচ্ছে এই যে পায়েস রান্না, আমি এই পায়েসের মধ্যে হালকা একটু খেজুরের গুড় দিয়েছি। আর এই দিকে হচ্ছে সেই গরুর গোস্ত রান্না করা হয়ে গিয়েছে। আর এই যে হচ্ছে বড় পাতিলে করে পোলাও রান্না করেছি, ঢাকনাটা উঠাইছি, এখন ধোয়া উঠতেছে। তো আমার রান্না বান্নার পর্ব শেষ। আমার দেবররা কিন্তু এখনও এয়ারপোর্ট থেকে আসে নাই। তো এখন হচ্ছে তালহাকে নিয়ে খাওয়া দাওয়া করে, আর বাসায় আমার বড় ছেলে আছে, আমরা মা ছেলে তিনজনে খাওয়া দাওয়া করে পরে আবার রায়ানকে স্কুল থেকে আনতে যাব। আর এগুলো হচ্ছে শীতের দিন যেহেতু, এগুলো এখন যদি সার্ভিং ডিশে আমি সার্ভ করি তাহলে ঠান্ডা হয়ে যাবে, পরে আবার হচ্ছে ওভেনে গরম করা লাগবে। তো এই জন্য এইভাবেই রেখেছি যেন আমার দেবর ওরা সবাই হচ্ছে এয়ারপোর্ট থেকে আসলে তখন সার্ভিং ডিশে সার্ভ করে ওদেরকে খেতে দিব। পরে আবার কথা হবে। তো আমিও হচ্ছে বাসা থেকে বের হয়েছি, আর এই টাইমে হচ্ছে আমার দেবররা এয়ারপোর্ট থেকে এসেছে। তা এখন আমি এসেছি হচ্ছে রায়ানের স্কুলে রায়ানকে নেওয়ার জন্য। তো রায়ান এই যে দেখেন আজকে পিকনিকে গিয়েছিল, তো ওর স্কুল ব্যাগ আর এই যে মাসকারিনা আমার হাতে দিয়ে এখন আবার ওর ইতালিয়ান বন্ধুর সাথে আর হচ্ছে বাংলাদেশে একটা বন্ধু আছে, দুজনের সাথে গল্প করতে গেছে। রায়ান আসো আসো, এই যে দৌড়ে আসতেছে রায়ান। হ্যাঁ
যাব
আরিফ আমাদের বাসায় কবে যাবে সেটা বলো।
মা আর
চলো তাড়াতাড়ি চলো। কি কবে যাবা আমাদের বাসায়? তুমি কবে যাবা বলো?
কালকে কালকে কালকে
কালকে তো ছুটি নাই, কালকে ছুটি নাই। সাবা তো সাবা তো ডোমিনিকা হইলে ভালো হয়।
তো ইয়ামিন আসবে।
আচ্ছা ঠিক আছে, চলো এবার যাই বাসায়। আজকে পিকনিকে গিয়ে কি করছো?
পিকনিকে যাইয়া বেরস খাইতে পারি নাই কিছু।
হ্যাঁ আচ্ছা খাওয়া খাই পরে, কিন্তু কি করছো সেখানে, কি দেখাইছে?
ওরেকে মুজিকা করছি,
হ্যাঁ মুজিকা, মুজিকা মানে কি?
বমি করি নাই।
আচ্ছা বমি করে নাই, ভালো কাজ করছো। ও হচ্ছে ভয় পায় গাড়িতে উঠলে ওর বমি আসে। ওই যে সামনে গাড়ি, সুন্দর করে হাঁটো।
বাসে ওই যে বারকাতেও গেছিলাম, বাসে গেছিলাম
বারকায় উঠছো? নৌকায় উঠছিল রায়ান আজকে ভেনিস গিয়ে।
দুইবার, আর দুইবারতে
চলো চলো চলো। দুইবার নৌকায়, দুইবার বাসে, তারপরে মিউজিয়ামে।
আর একবার মিউজিকা করছি, আর দিয়া আর জেট দিয়া আর দিয়া
হ্যাঁ মিউজিয়ামে গিয়েছিলা। ওকে, তো তাসমিরের কাছে হচ্ছে নূর আমিনাকে আর তালহাকে রেখে আমি এসেছি রায়ানকে নেওয়ার জন্য। তো এখন ওর চাচুরাও বাসায় আছে। রায়ানকে এখন চেনাই যায় না, মাসকারিনা পড়েছে। কেমন লাগে জানো, চোরের মতো। আসসালামু আলাইকুম। এই যে তালহাকে রায়ানকে নিয়ে বাসায় চলে এসেছি।
আমা বিস্কিট খাইতেও পারি নাই, বিস্কিট
আর এই যে দেখেন লাগেজ নিয়ে বাংলাদেশ থেকে কে এসেছে।
বিস্কিট খাইতে পারি না।
রায়ান কে আসছে আজকে আমাদের বাসায়?
নাজমুল আঙ্কেল
তো রায়ানের হচ্ছে আঙ্কেল এসেছে, আমাদের নাজমুল ভাই। এই যে একটু আগে বাসায় এসেছে, তো আমি আর ভিডিও করতে পারি না। এই যে একটা ব্যাগ, আল্লাহ অনেক ওজন। এই যে একটা, এই যে একটা, আর হচ্ছে এই যে একটা, এই তিনটা, তিনটা পরে আনবক্সিং করা হবে। তো কারোরই এখন খাওয়া দাওয়া হয় নাই, সবাই খাওয়া দাওয়া করবে, তারপরে আস্তে ধীরে এগুলা হচ্ছে খোলা হবে। সবাই অপেক্ষায় থাকেন। জানি না তো। এই যে আমাদের নাজমুল ভাই আজকে বাংলাদেশ থেকে চলে এসেছে। আর এই যে আমার সেজো দেবর, আর এই যে ছোট দেবর। এই তাকাও তাকাও, ঘুরো এদিকে। এই যে আম্মু, মামা,
চিংড়ি মাছ, চিংড়ি মাছ
খোকা, একটু তাকাইলো আবার ঘুরে গেল। এই যে বুড়ি, তাকাও তাকাও, এই যে মামা ছবি তুলি, ও ঘুরে ঘুরে সব দেখবো। আম্মা এই যে।
খাইছো?
হুম, এই তো এখন হচ্ছে বাংলাদেশ থেকে আনা ব্যাগটা খোলা হচ্ছে, আর আমাকে হেল্প করতেছে আমার ছোট দেবর। ই করো, এটা এটা দিয়ে কাইটে ফেলাও, ওরকম করে খুলতে খুলতে অনেক সময় লাগবে। বাংলাদেশের নতুন স্যান্ডেল
ভিডিও হয়েছে সবাই, ভিডিও তো শেষ। তাহলে আগামী মাসের বিশ তারিখ থেকে ভাড়া দেওয়া তুই জাল কি
শেষ হয় নাই, আগের মনে হয় হাফ কেজির মতো রয়ে গেছে সুইজাল। বিশাল বড় একটা সুইজাল আনছে ভাইয়া। এটা মধ্যে আচার,
দেখছো কত টাইম দিছে, কত টাইম দিছে দেখছো?
আচারের অনেক ঘ্রাণ বের হয়েছে, আল্লাহ তেল বের হয়ে যাইতেছে।
আচার উচার যান লাগিছে।
ভাইয়া ওইখানে লাগেজ খুলছে, আর এই যে এখানে এখানে একটা একটা করে এনে দিচ্ছে আমাকে।
মামা এটা তো আমার লাগে।
নিরাপদ খাদ্যের প্রহরী, জিরা গুঁড়া।
কে আমার জন্য জুতা আনছে?
ও আচ্ছা, এটা অন্য একটা প্লাস্টিকের বৈরমের ভিতরেই ই দিয়ে দিচ্ছে, আচার দিয়ে দিচ্ছে।
মামা কে হলো আমার জন্য জুতা আনছে?
অবশেষে এই যে বিশাল বড় সাইজের পিল্লি কলাটা খোলা হয়ে গেছে।
কে হলো আমার জুতা আনছে? মামা মামা
এখন হচ্ছে এই যে ব্যাগ আনবক্সিং করা হচ্ছে। হ্যাঁ বের করো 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 করো, কি কি আছে দাঁড়াও আসতে, এমন করো না,
দেখো
ধরো ধরো।
কিরা বড়ই
হ্যাঁ এই যে হচ্ছে বড়ই, আর কি, এই যে বড়ই, এটা মনে হয় আফিয়ার জন্য বড়ই লেবু।
বড়ই বড়ই। না, আফিয়ার জন্য না, আফিয়া আসে নাই, আমি চুরি করবো আফিয়ার থেকে।
এই যে হচ্ছে করলা, শিম, তারপরে এই যে হচ্ছে পেয়ারা, তারপরে এই যে হচ্ছে কাপড় চোপড়, বিছানা চাদর।
কিরা গেন্দারি কই? আকে না গেন্দারি চাই না, দাঁতে ব্যথা করে। কোন হ্যাঁ
এটা হচ্ছে একটা বক্স, এটা পরে আনবক্সিং করব।
বক্সের ভিতরে
হ্যাঁ ভাই, এটা কি বড়ই? বড়ই,
বড়ই আরো
এটার মধ্যে কি আছে জানি না, এই সব কাপড় চোপড়ই।
পাঞ্জাবি,
পাঞ্জাবি,
আরো পাঞ্জাবি।
এই যে পাঞ্জাবির পাঞ্জাবির দোকান দেবো এখন আমি।
এটা কি?
এই যে সব হচ্ছে পাঞ্জাবি,
এটা কি? এটা
যে হচ্ছে সংসারের খুঁটিনাটি জিনিস, এই যে সব আস্তে আস্তে বের করা হইতেছে। ওইটার মধ্যে কি রায়ান?
জানি না, ওটাই তো জানি না।
এই যে প্যাকেটের মধ্যে আরো কি কি জানি আছে।
মানে কে হলো আমার জন্য জুতা আনছে?
দাঁড়াও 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 রায়ান সরো, এটার মধ্যে কি জানি, ও এটা, এই যে আরো জিনিসপত্র।
মামা জুতা আনছে। মামা
হ্যাঁ বাবা, তোমার আঙ্কেল আঙ্কেল আনছে। এই যে আরো প্যাকেট একটা একটা করে এই যে বের করা হচ্ছে। এই যে হ্যাঁ ভাই, এই যে এগুলো সব পরে আস্তে ধীরে আনবক্সিং করব। এই যে ভাইয়া আরো আনছে পিঠা, পিঠা আনছে। আর এই যে এটার মধ্যে হচ্ছে নাড়ু, নাড়ু, এই যে তিলের নাড়ু, এই যে তিলের নাড়ু, সব ওষুধ ওষুধ। আব্বু তুমি কি করতেছো?
ওষুধ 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 ওষুধ
দোকান দিয়ে বসছো নি? তালহা, তালহা মনে হয় দোকান দিতেছে।
দোকানদারি তালহা, এ তালহা দোকানদারি।
তো এইগুলো আস্তে ধীরে পরে হচ্ছে ব্যাগ থেকে বের করব।
দাম ওই কিনতে চাই, দাম কত?
এগুলো সব কাপড় চোপড়। ইতালির মিলানো শহরে আমার সেজো দেবর এবং ছোট দেবর থাকে। ওরা গতকালকে এসেছিল ভেনিসে আমাদের বাসায় বেড়াতে, আজকে চলে যাচ্ছে। ওদেরকে বিদায় দেওয়ার সঙ্গে সঙ্গে আমিও আপনাদের কাছ থেকে বিদায় চেয়ে নিচ্ছি। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।